আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি ও এইচএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। তো এখানে কোন কোন পদে আবেদন করা যাবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিনা বন্ধুরা দেখতে পাচ্ছেন আঠারোই নভেম্বর প্রকাশ করা হয়েছিল। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে লোক নিয়োগ করা হবে সেটা দেখার জন্য আমরা একদম নিচে চলে যাব। তার আগে কিন্তু বন্ধুরা এখানে বলা রয়েছে স্থায়ী পদসমূহে কিন্তু সরাসরি নিয়োগ করা হবে। তো এটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ সরকারি একটি চাকরি। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে আর ঠিক কি কি যোগ্যতা লাগবে। এখানে বন্ধুরা অফিস সহায়ক নেওয়া হবে দুইজন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হলেও কিন্তু আবেদন করা যাবে। এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে রয়েছে গাড়ি চালক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, সুস্বাস্থ্যের অধিকারী ও গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট চাকরির প্রবিধানমালা দুই হাজার তেইশের তফসিল চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট চাকরির প্রবিধানমালা দু হাজার তেইশের তফসিল তিন অনুযায়ী কিন্তু গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী বন্ধু এখানে হিসাব রক্ষক নেওয়া হবে একজন, এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং যে পরীক্ষাটা নেওয়া হবে সেই পরীক্ষা কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি হবে নিম্নরূপ যথা বাংলায় প্রতি মিনিট বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে আইসিটি অফিসার নেওয়া হবে একজন, এখানে বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত।
এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকের ডিগ্রি হতে হবে এবং কোনো স্বীকৃত আইসিটি সম্পর্কিত প্রফেশনাল ইনস্টিটিউটের সদস্য পদ থাকতে হবে। তারপরে বন্ধুরা এখানে সহকারী পরিচালক প্রশাসন, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। পরবর্তীতে উপপরিচালক প্রশাসন ও অর্থ, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এই পদটিতে কিন্তু আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সহকারী পরিচালক প্রশাসন সহকারী পরিচালক অর্থ হিসাবে অনন্য সাত বছরের চাকরির অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো বন্ধুরা এই এক থেকে এই যে দেখতে পাচ্ছেন আট নাম্বার, এই আটটি ক্যাটাগরিতে কিন্তু সর্বমোট দশজন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন চলবে আগামী এই যে দেখতে পাচ্ছেন এক বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ একে ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় কিন্তু অবশ্যই আপনাদের ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এবং এই নিয়োগে আপনাদের আবেদনের জন্য দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এক হতে দুই নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ছয়শো টাকা এবং টেলিটক চার্জ ফি উনসত্তর টাকা সহ মোট ছয়শো উনসত্তর টাকা এবং ক্রমিক নাম্বার তিন নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা এবং টেলিটক চার্জ ফি আটান্ন টাকা সহ মোট পাঁচশো আটান্ন টাকা এবং ক্রমিক নাম্বার চার হতে সাত নম্বর পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নম্বর আটের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আপনাদের জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা এই সার্কুলারটিতে কিন্তু আরও অনেক ধরনের ইনফরমেশন দেওয়া রয়েছে, তো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই এই সার্কুলারটি সংগ্রহ করে এই টু জেড সবকিছু কিন্তু ভালো মতো দেখে নেবেন। তো বন্ধুরা এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা সার্কুলারটি সংগ্রহ করে কিন্তু সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।